আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা খুব ছোটবেলা থেকে একটা প্রবাদ পড়ে আসছি যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। কথাটা আসলে একদম সত্য, কারণ নিজের কাছে যেটা ভালো মনে হয় সেটাই কিন্তু একটা প্রশান্তি দেয়। যদিও পরবর্তীতে যদি একটু ত্রুটিপূর্ণ বা ভুল হয়, সেটা নিজের কাছেই মনে হয় যে না, এই পুরো ডিসিশন অর্থাৎ এই পুরো উদ্যোগটা আমারই ছিল এবং আমার কারণে ভুল হয়েছে। নিজের কাছে একটা প্রশান্তির জায়গা থাকে বলা যায়, যে কারণ নিজের দোষের কারণেই নিজের ভুলে হয়েছে এরকম একটা। তো সম্প্রতি সময় আমি একটা ল্যাপটপ কিনেছি, Asus VivoBook 15 Pro, যার বর্তমান মূল্য হচ্ছে ১ লক্ষ টাকা। ১,০৩,০০০ টাকা আমরা নগদ অর্থায়নে কিনেছিলাম, যার কারণে ১ লক্ষ টাকা দিয়েছে। তো আমার এক বড় ভাই বলল যে তুমি হচ্ছে আমি আমি প্রথমত হচ্ছে যে আমি ল্যাপটপটা নিতাম, ম্যাক নিতাম। তো ভাই বলল যে ম্যাক নিয়ে কি করবা, ম্যাকে তোমার স্টোরেজ কম, তারপরে উইন্ডোজ চলে না, সেখানে তো অন্য অপারেটিং সিস্টেম, এগুলো আর কি আমাকে বলল। তো আমি ভাইকে ঘুরে ফিরে সেই একই কথা বললাম যে ভাই, আমি যদি ১ লক্ষ টাকা দিয়ে ল্যাপটপই নেব তাহলে ম্যাক নেব না কেন? ম্যাকটাই তো সবচেয়ে ভালো। এবং আমি কিছুদিন পরে তো হচ্ছে বিভিন্ন জায়গায় <clears throat> কিছুদিন পরে তো হচ্ছে আমি চাকরিতে ঢুকবো বা চাকরি করতে হবে, তখন তো আসলে আমার একটা ল্যাপটপ, ভালো মানের ল্যাপটপ আসলে প্রয়োজন হবে। আমার যে ফোনে ল্যাপটপে গান বাজনা সব কিছু রাখতে হবে এমন কিছু না, আমার ফোনেই আমি টুকটাক যেটুকু রাখি প্রয়োজনীয় সেগুলোই, এর বাইরে আসলে কিছু তেমন কিছুই না। তো ভাই বললো এবং বাসা থেকে বললো যে তোমার ভাই যেটা বলবে সেটাই শোনো। এবং ওই যে বললাম যেটা, যে আসলে নিজের বুদ্ধিতে ফকির হওয়াও ভালো, আবার নিজের বুদ্ধিতে ধনী হওয়াও যায়। তো আমার কাছে তখন মনে হলো যে উনি যেহেতু বলছে বা ওনার বন্ধুদের কাছ থেকে সাজেশন নিয়েছে, তো মনে হয় না যে খুব একটা খারাপ হবে। তো তার কথা শুনে এই তো Asus VivoBook 15 Pro নিয়ে আসলাম ১ লক্ষ টাকা দিয়ে। এরপরে আমাদের ক্লাসের যারাই শুনছে, ক্লাসের কেন, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার কাছেও মনে হবে যে কি বোকামিটা না করছি, ১ লক্ষ টাকা দিয়ে যখন আমি একটা ল্যাপটপ নিতে পারছি তাহলে আমি আর কিছু টাকা দিয়ে কেন ম্যাক নিব না? কারণ ম্যাকের যে পরিমাণে চাহিদা, যে পরিমাণে স্মুথ কাজ করে, বলার বাইরে, বলার বাইরে একদম। আপনি দেখবেন যে আপনার কোনো বন্ধু বা কোনো সহকর্মী বা সহপাঠী কেউ যদি অ্যাপেলের ফোনগুলো ইউজ করে, ব্যবহার করে, তাহলে সে কিন্তু পরবর্তী সময় গিয়ে সেই অ্যাপেলই কিনে। এর বাইরে কিন্তু সে অন্য কোনো অ্যান্ড্রয়েড বা অন্য কোনো ডিভাইসে কিন্তু আসতে চায় না, অন্য কোনো অপারেটিং সিস্টেমে আসতে চায় না। কারণ সেটা এমনভাবে চালিয়ে চালিয়ে তার অভ্যস্ত হয়ে গেছে, তার ভালো লাগা কাজ করেছে যে সে আসলে অন্যটার পছন্দই করে না।
তো এটা আর এই তো। তো দেখা যাক যে আমার 15 প্রো যেটা নিয়েছি সেটা নিয়েই আসলে চলতে হবে এবং এটা নিয়ে ভাবছি যে এটা হচ্ছে আব্বুকে দিয়ে দেবো এবং আব্বু, বোন তো বাসাতেই থাকে, ওরা দুজনেই চালাতে পারবে, পরবর্তী সময় বোনেরই হয়ে যাবে। তো বাসা থেকে বলবো যে আর কিছু টাকা দিয়ে আমাকে কিছু টাকা দেন এবং আমি আর কিছু দিয়ে একটা ম্যাক নিয়ে নিই, বা ম্যাক নেয়ার জন্য আসলে কয়েক বছর অপেক্ষা করে আমাকেও কিছু টাকা গোছাতে হবে, যার মাধ্যম দিয়ে হয়তো পরবর্তী সময় আরেকটা আবার ম্যাক নিতে পারবো, এজন্যই। তো আসলে ওই যে ঘুরে ফিরে ওই কথাটাই যে নিজের বুদ্ধিতে আসলে ফকির হওয়াও ভালো, আবার নিজের বুদ্ধিতে যেটাই করি না কেন সেটাই কিন্তু মনের কাছে একটা প্রশান্তিদায়ক থাকে। যখন আসলে মানুষজনের কাছ থেকে শুনছি যে তুমি ১ লক্ষ টাকা দিয়ে ল্যাপটপই যখন নিয়েছো তাহলে কেন ম্যাক নেওনি? ম্যাক M4 যেটা, সেটার দাম হচ্ছে যে ১,১৬,০০০ টাকা। মাত্র ১৬,০০০ টাকা দিয়েই তো তুমি হচ্ছে ম্যাক নিয়ে নিতে পারতে। এটা এবং এটার আসলে পার্থক্যটা তেমন খুব একটা বেশি না, যার কারণেই মাঝে মাঝে মনে হচ্ছে যে এটা নিলে তো ভালো হতো বা ওইটা নিলে ভালো হতো। তো এই আর কি, যে নিজের বুদ্ধিতে আসলে ফকির হওয়াও ভালো বা নিজের বুদ্ধিতে কোনো একটা কাজ করাও ভালো।